صل على رسوله الكريم أما بعد। সম্মানিত সুধী, কোরআনে কারিমের মধ্যে আল্লাহ তাআলা আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এ কথার নির্দেশ দিয়েছেন যে আল্লাহর নিকট এই প্রার্থনা করবে যে, হে আমার প্রভু, আমার ইলমকে বাড়িয়ে দিন, কারণ ইলমই একমাত্র মাধ্যম যে বান্দাকে আল্লাহর সাথে পরিচয় করিয়ে দেয়। ইলমি খোদা ভীতি বাড়ায়। ইলম এমন একটি জ্যোতি যার দ্বারা মূর্খতার অন্ধকার দূর হয়ে যায়। ইলম এমন এক নিষ্ঠ বন্ধু যা কোনোদিন ধোঁকা দেয় না, বরং তা মানুষের সংরক্ষণ করে। কোরআনে আল্লাহ তাআলা বলেন, প্রকৃতপক্ষে আলেমরাই আল্লাহকে ভয় করে। ইলমের দ্বারা মানুষের আমল সঠিক ও গ্রহণযোগ্য হয়। আলিম ও জাহিল, জ্ঞানী ও মূর্খ কখনো সমান হতে পারে না। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন আলিম এক হাজার জাহিল ইবাদতকারী হতে উত্তম। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, যার মৃত্যু এ অবস্থায় আসবে যে সে ইসলামকে জীবিত করার লক্ষ্যে ইলমে দ্বীন অর্জনে মগ্ন ছিল, তবে জান্নাতে তার ও নবীদের মাঝে শুধুমাত্র এক স্তরের ব্যবধান থাকবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে ইলমে দ্বীন শিক্ষা ও অপরকে শেখানোর তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।